জাস্ট ওই ফর্ম ফিল আপ করা, ফর্ম ফিল আপের টাকাগুলো নেওয়া, এটুকুই তো চলছে, তার বাইরে তো আর কিছু হচ্ছে না।
মতবাদ আগের নিয়োগগুলো কমপ্লিট করতে হতো, তারপরে টেট পা মানে টেট যে
মনে তো হচ্ছে না এখন, এখন বুঝতে পারছি না কিছু।
যারা দু হাজার চোদ্দোর তারা তো এখন পর্যন্ত মানে জয়েন করতে পারেনি।
চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে পালিত হলো টেট উৎসব। হ্যাঁ, বাংলায়। দুর্নীতির আবহে পরীক্ষা হলেও নিয়োগ হবে কি, এটা প্রশ্ন রয়েই গেছে পরীক্ষার্থীদের। এবারে তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন টেট পরীক্ষার্থী। দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর ছয় লক্ষ কুড়ি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিলেও তাদের নিয়োগ কিন্তু দুরস্ত, এখনও মেধা তালিকাও তৈরি হয়নি। এটা জানালেন বিগত টেট উত্তীর্ণ পরীক্ষার্থী। আজ দৌলতাবাদের গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসায় প্রাইমারি টেট পরীক্ষা দিচ্ছে মোট চারশো পঞ্চাশ জন। পরীক্ষার সময় দুপুর বারোটা থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত। পরীক্ষার্থীদের প্রবেশ সকাল দশটা থেকে শুরু হয়েছে। বিভিন্নভাবে চেকিং করার পর গোটা রাজ্য জুড়ে। এবার শুধুমাত্র বাংলায় ডিএলএড উত্তীর্ণ পরীক্ষার্থীরাই পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে। জানিয়ে রাখি, বিএড উত্তীর্ণরা এই পরীক্ষায় বসার সুযোগ পায়নি। দেখুন আগের বছরের টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা কি বলছেন।
দু হাজার চোদ্দোর তারা তো এখন পর্যন্ত মানে জয়েন করতে পারেনি। দু হাজার চোদ্দো, তারপরে সতেরো, একুশ, বাইশ সবই তো বাদই আছে। এখন আগের বছর তো যারা টেট দিয়েছিলো তারা তো এখন পর্যন্ত আপনার মানে কোয়ালিফাই করেছে, কিন্তু এখন পর্যন্ত ইন্টারভিউ ডাক আসেনি, প্রায় এক বছর হয়ে গেল। হ্যাঁ, সেটাই তো সম্ভাবনা নেই, এটা তো পুরো আশাহীন সরকারের কাছে।
আচ্ছা, এবার কতজন পরীক্ষা? দুর্নীতির আবহের পক্ষে পরীক্ষা হলেও নিয়োগ প্রক্রিয়া কি হবে বলে মনে করছেন?
মনে তো হচ্ছে না এখন, এখন বুঝতে পারছি না কিছু।
এর আগের বারও তো এগারোই ডিসেম্বর দু হাজার বাইশে পরীক্ষা দিয়েছিল, তখন পরীক্ষা কত ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
ছ লক্ষ কুড়ি হাজার।
হ্যাঁ,
এবার পরীক্ষা দিচ্ছে কতজন?
এবার তার থেকে অনেক কম।
তিন লক্ষ চুয়ান্ন ন হাজার চুয়ান্ন জন।
হ্যাঁ হ্যাঁ, ওরকম হবে, আমি ঠিক বলতে পারছি না এখন।
হ্যাঁ, আপনার পরীক্ষা কোথায় পড়েছে সেন্টার?
আমার এই গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসাতে পড়েছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি সালার থেকে।
আজকের আবহাওয়া তো খুব একটা সঙ্গ দেয়নি, কিভাবে এলেন?
না না, আমার সালার থেকে অনেকটাই, মানে বাড়ি থেকে আসতে হয়, গাড়িতে এলাম বাইকে করে, তারপর ট্রেনে, বাসে, দেওয়া টোটোতে, অনেকটাই দূর বাড়ি থেকে,
তার মানে মন চাইছে না পরীক্ষা দিতে, তবুও দিচ্ছেন যে নিয়োগ দুর্নীতির কারণে, না?
ওই আর কি। ঠিক আছে।
সেন্টার কোথায়,
সেন্টার গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা।
কিভাবে এলেন? রাস্তা জ্যাম ছিল?
না, জ্যাম খুব একটা ছিল না, তবে বাস রাস্তার পর থেকে রাস্তা খারাপ খুবই, আসাটা অসুবিধার।
আচ্ছা, প্রাইমারি ডেট আবার পরীক্ষা হচ্ছে, সে ব্যাপারে কি বলবেন?
আমি সতেরো সাল থেকে তো হচ্ছে না নিয়োগ, আর আমি নিজে অলরেডি দু হাজার বাইশ সালে পাশ করে আছি, সেটারও এখন অবধি কোনো খবর নেই। আর দেখা যাক এরপরে কি হচ্ছে, কোনো কিছু নেই, কোনো আশা নেই চাকরির। জাস্ট ওই ফর্ম ফিল আপ করা, ফর্ম ফিল আপের টাকাগুলো নেওয়া, এটুকুই তো চলছে, তার বাইরে তো আর কিছু হচ্ছে না। বাইশ সাল থেকে পাশ করে আছি, তার আগের এখনও রিক্রুটমেন্ট হয়নি, দু হাজার বাইশের এখন অবধি কোনো খবর নেই, অলরেডি তেইশের টেট চলছে। তো জাস্ট ওই ফর্ম ফিল আপের টাকাটা নেওয়া, এর বাইরে তো আর কিছুর জন্য কিছু না। কারণ রিক্রুট করার যদি ইচ্ছে থাকতো আগেরগুলো ক্লিয়ার হতো, তারপরে আবার টেট হতো। আর যা চাকরির বয়সটা বাড়ছে, একটা সার্টেন এজের পর তো আর চাকরি করা যায় না বা জয়েন করা যায় না, পরীক্ষাগুলোও দেওয়া যায় না, না পরীক্ষা ঠিকঠাক হচ্ছে, যেগুলো হচ্ছে সেগুলো রিক্রুট হচ্ছে না, জাস্ট বোঝাই তো যাচ্ছে যে টাকাটা নেওয়ার জন্যই করা, এটুকুই।
তবে দুর্নীতির পক্ষে যে পরীক্ষা নিচ্ছে তা থেকে নিয়োগ হবে বলে মনে করছেন?
না, একদমই না।
এবার কারা পরীক্ষা দিতে পারছে?
যারা শুধু ডিএলএড আছে তারা
বাকি
না, বিএডও দিতে পারছে না, আর নন ট্রেন তো স্বাভাবিক হবেই না। Thank Gangaprasad high Madrasa,
centre কোথায় পড়েছে আপনার? কোথা থেকে আসছেন?
বহরমপুর.
আপনার নাম?
দেবলীনা গাঙ্গুলি.
আমার মতবাদ, আগের নিয়োগগুলো কমপ্লিট করতে হতো, তারপরে টেট পা মানে টেট যে পরীক্ষা হচ্ছে সেটা চালু করা দরকার ছিল। আমি নিজেই দু হাজার সতেরো সালে টেট পাস করেছি, তারপরে বাইশ সালে টেট পাস করেছি, কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনও থমকে আছে সরকারের সদিচ্ছার অভাবে। বারবার সরকার বলছে কোর্টে আটকে আছে, কোর্টে আটকে আছে, কিন্তু কোর্টের যে সমস্যাগুলো আছে সরকার সেগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করছে না। সরকার শুধু কোর্টের অজুহাত দেখাচ্ছে। আমরা এর আগে বিকাশ ভবনে, পর্ষদ অফিসে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সরকারের একটাই কথা, তোমাদের নিয়োগ প্রক্রিয়া কোর্টে আটকে গিয়েছে, আমাদের কিছু করার নাই। কিন্তু কোর্টে যে সমস্যাগুলো সমাধান করতে হবে এগুলো কিন্তু সমাধান সরকারের সদিচ্ছার কিন্তু অভাব। সরকার অন্য কিছুতে কোর্টে ছুটে যেতে পারছে, যখন অন্য কোনো সমস্যা, নেতা মন্ত্রীর সমস্যা হচ্ছে তখন বারবার সরকার কোর্টে ছুটে যাচ্ছে, একদিনের মধ্যে সেটা সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া সতেরো সাল থেকে আজ প্রায় সাত বছর হয়ে গেল, তবুও নিয়োগ প্রক্রিয়া পাচ্ছি না। এর আগে দেড় লক্ষ পরীক্ষায় পাস করেছে আপনার দু হাজার বাইশ সালে, তাদের নিয়োগ প্রক্রিয়া এখন পর্যন্ত নিয়োগ প্রক্রিয়ার ফর্ম ফিল আপ পর্যন্ত চালু হয়নি। কিন্তু তারপরে একটা এই যে নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছে দু হাজার তেইশ সালে এবার এসে, এটা সরকারের এক ধরনের ব্যবসা বলতে পারেন, কারণ পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপ করে নেওয়া হয়েছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখন পর্যন্ত যে ফর্ম ফিল আপ, নিয়োগের যে ফর্ম ফিল আপ সেটা চালু হচ্ছে না। পরীক্ষা নিয়ে যাচ্ছে, কিন্তু বেকারদের আজকে আমি আমার ওয়াইফকে নিয়ে এসেছি প্রায় একশো কুড়ি কিলোমিটার দূর থেকে, পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ, একশো কুড়ি কিলোমিটার যাত্রা করে এসেছি, কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া কখন যে হবে সেটা অনিশ্চয়তার মধ্যেই পড়ে আছে এখন পর্যন্ত।
আপনার নাম?
গৌরব দাস।
দশটা বাজে গেল, অফিসার চলে এসছে আটটার সময়, তুমি এখনো আসছো না?